নমস্কার বন্ধুরা, welcome to Shubha sports news. তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে যার কথা বলবো সে হলো 28 বছর বয়সী ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার রয়নিয়ার ফার্নান্ডেজ, যার মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড ছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ড ও অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারেন। বর্তমানে যুক্ত রয়েছে এফসি গোয়ার সাথে এবং 2026 সাল পর্যন্ত গোয়ার সাথে তার চুক্তি ছিল, কিন্তু উড়িষ্যা এফসির কোচ সের্জিও লোবেরা পার্সোনালি এই প্লেয়ারটিকে উড়িষ্যাতে দেখতে চাইছে। তাই উড়িষ্যা এফসির ম্যানেজমেন্ট গোয়া থেকে লোন ডিলের মাধ্যমে একটা মরশুমের জন্য তাকে সাইন করিয়ে নিয়েছে এবং ডিল ডানও হয়ে গেছে। তো এই প্লেয়ারটি কিন্তু একটা সময় মুম্বাই উড়িষ্যার হয়েও খেলেছেন, তো আবারও সে উড়িষ্যার জার্সি পরে মাঠে নামতে চলেছে। তো এরপর যদি আমরা একটু jeackson sing কে নিয়ে কথা বলি, তো এই মুহূর্তে jeackson sing কে নেওয়ার দৌড়ে East Bengal ও মুম্বাই দুজনেই কিন্তু ভালো মতোই ট্রাই করে যাচ্ছে এবং শোনা যাচ্ছে এই মিডফিল্ডারটিকে নেওয়ার জন্য East Bengal 3 বছরের একটা অফার কিন্তু জিকসনের কাছে পাঠিয়ে দিয়েছে। তবে মুম্বাইও কিন্তু এত সহজে জিকসনকে East Bengal এ যেতে দেবে না, কারণ তারা আপুইয়াকে হারিয়েছে। তাই ওই জায়গাটা পূরণ করার জন্য তাদের হাতে এই মুহূর্তে একমাত্র চয়েস জিকসন। তাই দেখা যাক শেষ পর্যন্ত জিকসন বাবাজি কোন দিকে ঝুঁকে। তো বন্ধুরা, এরপরে যাকে নিয়ে আমরা কথা বলবো সে হলো সকলেরই প্রিয় আমাদের বাঙালি ডিফেন্ডার hira mandal. তো এই hira mandal কিন্তু আবারও East Bengal এ যোগ দিয়ে দিয়েছে, ডিল ডান হয়ে গেছে। আজ থেকে East Bengal এর প্র্যাকটিসেও যোগ দিয়ে দিয়েছে। তবে হীরা মন্ডলকে কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র সিএফএল এর জন্য সাইন করানো হয়েছে, অর্থাৎ 3 মাসের জন্য হীরাকে সুযোগ দিচ্ছে East Bengal ম্যানেজমেন্ট। তবে হীরা যদি সিএফএল এ খুব ভালো পারফরমেন্স দেখাতে পারে, যেমনটা East Bengal এর হয়ে আগে পারফর্ম করতো, তাহলে তাকে নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট অবশ্যই ভাবতে পারে। এই 3 মাসের চুক্তি বেড়ে 1 বছর বা তারও বেশি হতেও পারে। তবে তার জন্য হীরা মন্ডলকে অবশ্যই সিএফএল এ খুব ভালো পারফর্ম করতেই হবে। তো এরপর যদি আমরা একটু madhi talal কে নিয়ে কথা বলি, তো madhi talal এর কিন্তু East Bengal এ অফিসিয়ালি নাম ঘোষণা হওয়ার পরেই ডার্বি নিয়ে তিনি কিন্তু বেশ কিছু মন্তব্য করেছেন। তার মধ্যে তিনি বলেছেন, এবারের ডার্বি আমরাই জিতবো এবং সমর্থকদের মুখে অবশ্যই হাসি ফোটাবো। তো ইনডাইরেক্টলি কিন্তু তিনি মোহনবাগানকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এটা আমরা বলতেই পারি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।